ভারতীয় জনতা পার্টির ডাকে জিয়াগঞ্জ-আজিমগঞ্জ পৌরমণ্ডলে একটি প্রতিবাদ সভা আয়োজিত হলো। বুধবার জিয়াগঞ্জের ফুলতলায় ভারতীয় জনতা পার্টির ডাকে জেলা বিজেপির নেতৃত্বে এক বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হলো। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি শ্রী অর্জুন সিং, রাজ্য সম্পাদিকা শ্রীমতী শর্বরী মুখার্জি, মুর্শিদাবাদ দক্ষিণ জেলা সভাপতি শ্রী গৌরী শঙ্কর ঘোষ সহ বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। এই সভা ঘিরে জনসাধারণের ভিড় ছিল দেখার মতো।
পশ্চিমবঙ্গ সরকার দুয়ারে দুয়ারে এই কর্মসূচি নিয়েছেন এই ভোটের আগে, কি বলবেন?
পশ্চিমবঙ্গ সরকার এখন হচ্ছে একুল ওকুল সব কুল হারিয়েছে। এখন কোনো কুলে এখন ওঠার চেষ্টা করছেন, ধরবার চেষ্টা করছেন। যতই তিনি করবেন, যতই চেষ্টা করুন না কেন, কোনো কুল পাবেন না, সব কুল তিনি হারিয়ে ফেলেছেন। তৃণমূল কংগ্রেস এখন মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছে, মানুষ থেকে এখন সব দিক থেকে বিচ্ছিন্ন হয়েছে বলেই তিনি আজকে কিনারা ধরার চেষ্টা করছেন, কুল ধরার চেষ্টা করছেন, কিচ্ছু করতে পারবেন না।
শুভেন্দুকে নিয়ে কি বলবেন? শুভেন্দু
গতকাল মিটিং এর পর আবার উনি মেসেজ করেছেন সৌগত রায়কে, বলেছেন যে আমাদের সঙ্গে এনাদের সঙ্গে কাজ করা সম্ভব নয়, কি বলবেন?
সেটা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করলেই ভালো হয়, সেটা তো আমি কি করে বলবো তার মনের কথা। কিন্তু এখন যা অবস্থা সারা পশ্চিমবাংলাতে, শুধু শুভেন্দু অধিকারী না, এখন মিহির গোস্বামী, আপনারা জানেন যে তিনি তো আমাদের উত্তর বাংলার একজন তাবড় নেতা, তৃণমূল কংগ্রেসের তিনি বিধায়ক, আজকে জয়েন করেছে। এরকম অনেক আছে। আমি এটুকু বলতে পারি, আপনি কমপক্ষে দু ডজন যারা আমাদের এই তৃণমূল কংগ্রেস, পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের বিধায়করা রয়েছেন, তার মধ্যে মন্ত্রীরাও আছেন, যারা জয়েন করবার জন্য প্রস্তুত আছে।
গতকালে যেসব পতাকা নিয়ে যেসব অভিযোগগুলো হয়েছিল এই সভামঞ্চে তৈরি করার সময়তে, সেগুলো নিয়ে কি বলবেন?
এরা এখন হচ্ছে যে পায়ে পায়ে ঝগড়া লাগাবার চেষ্টা করছে, গণ্ডগোল করবার চেষ্টা করছে, এবং এদের তো এখন আর কোনো কাজ নেই। এখন দিদির সমস্ত ভাইয়েরা তারা সব জায়গাতেই শুধু চেষ্টা করছে কোথায় গণ্ডগোল বাঁধিয়ে পুলিশকে দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের হয়রানি করা যায়, হেনস্থা করা যায়, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া যায়, তার জন্য এই সমস্ত করছে।
Thank you.